দ্বাদশ শ্রেণির ইতিহাস,
তৃতীয় সেমিস্টার, প্রথম অধ্যায়ের ইবন বতুতা সম্পর্কে গুরুত্বপূর্ণ 12টি MCQ। ভারতে আগত একজন আফ্রিকান পর্যটক হলেন ইবন বতুতা। ইবন বতুতার ভারত আগমনের সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। ইবন বতুতার ভারত ভ্রমণ বৃত্তান্ত গ্রন্থের নাম হল কিতাব উল রিহলা। ঘোড়ার পিঠে চিঠিপত্র নিয়ে যাওয়াকে বলা হতো উলাক। বাংলার যে শহরে ইবন বতুতা প্রথম এসে উপস্থিত হন, সুদকাওয়ান। মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী স্থানান্তর করেছিলেন দেবগিরিতে। ইবন বতুতার পাঞ্জ আব বলা নদীটি হল সিন্ধু। জাহান পনাহতে অবস্থিত মোহাম্মদ বিন তুঘলকের প্রাসাদের নাম ছিল দারসারা। ইবন বতুতার মতে চারটি শহরের সমষ্টি ছিল দিল্লি। সুলতানি শাসনের শুরুর দিকের অজানা ইতিহাস ইবন বতুতাকে শুনিয়েছিলেন শেখ কামাল উদ্দিন। ইবন বতুতা যে সুলতানকে একাধারে দয়ার সাগর এবং রক্তপিপাসু বলেন, তিনি মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলকের দূত হিসাবে ইবন বতুতা গিয়েছিলেন চীন দেশে। ধন্যবাদ।